সকালবেলা গাড়ি থেকে নেমেই আমি এখন চলে যাচ্ছি কাজের জায়গায়। আর আমি বর্তমানে আছি জুলুপ প্রজেক্টে, এটা হচ্ছে আপনার আরামকোর সাইড অফিস। তো আমি এখন মেন যে দেখতে পাচ্ছেন যে দিক দিয়ে যাচ্ছে, এটা হচ্ছে আরামকোর যে মেন যে জায়গাটি, যেটা হচ্ছে রিসিপশন। দেখতে পাচ্ছেন আরামকোর যে সৌদি আরামকোর যে লোগোটি দেখতে পাচ্ছেন। এবং বর্তমানে আমি এখন ডিউটিতে চলে আসি। সকাল 5:30 থেকে আমার ডিউটি শুরু হয়। তো প্রথমত আমি দরজাটি খুলে আমি ভিতরের দিকে চলে আসলাম এবং দেখতে পাচ্ছেন ভিতরের যে পরিবেশটি, এটা হচ্ছে রিসিপশন। এবং এটি হচ্ছে আরামকোর যে তানাজিব যে জায়গাটি সাফানিয়াতে জুলুপ প্রজেক্ট, তো এখানে আছি। তো এই মুহূর্তে আমি ভিতরে অবস্থান করছি এবং হচ্ছে আমি কাজে চলে আসি। তো এখন 5:30 বাজে সকাল। তো 4টার থেকে আমাকে বাসা থেকে 4:30, 4:30টার দিকে আমাকে বাসা থেকে বের হতে হয়। তারপরে গাড়িতে করে আমরা চলে আসি। আমার বাসা থেকে এই জায়গাতে আসতে প্রায় 20 মিনিট মতো সময় লাগে। তো আসার পরেই প্রথমত হচ্ছে ফিঙ্গার দিয়ে তারপর আমাকে কাজ শুরু করতে হয়। তো দেখতে পাচ্ছেন আমি বর্তমানে রিসিপশনে আছি এবং রিসিপশনটি কিন্তু মোটামুটি স্পেস কিন্তু অনেক বড়। এবং পিছনে দেখতে পাচ্ছেন সৌদি আরামকোর যে লোগোটি। তো অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনি কোথায় কাজ করেন, তো যার কারণে মূলত আপনার সাথে শেয়ার করার জন্যই মূলত ভিডিও করা। তো আমি সৌদি আরামকোর যে জুলুফ যে প্রজেক্ট আছে সেখানে আমি সাইড অফিসে আছি বর্তমানে এবং এখানেই কাজ করছি। তো অনেকেই আমাকে পার্সোনালভাবে মেসেজ করেন মেসেঞ্জারে যে ভাই আপনার কাছে কোনো কাজ আছে কিনা বা এই কোম্পানির কোনো ভিসা আছে কিনা। অ্যাকচুয়ালি আরামকোর কোনো ভিসা তারা এভাবে লোক আনে না, যেহেতু এটা সৌদি আরামকো, এর মাত্র সৌদিরাই কাজ করে। এবং এই কোম্পানিতে যারা বড় বড় পোস্টে, যেমন হচ্ছে আপনার ইঞ্জিনিয়ার, তারপরে হচ্ছে ম্যানেজার, বড় বড় যারা পোস্টে তারাই কিন্তু কাজ করে এবং বিশেষ করে হচ্ছে সৌদিরাই কিন্তু এটার মধ্যে কাজ করে। তো এখানে আমরা যারা কাজ করি আমরা হচ্ছে বিভিন্ন সাপ্লাই মাধ্যমে এখানে আসি। তো দেখতে পাচ্ছেন আমাকে, তো আমি কিন্তু ডেস্কের সামনে কিন্তু চলে আসছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো সকালবেলা কাজ, কিছু কাজ পেন্ডিং থাকে যেগুলা গতকালকে ছিল, তো সেগুলা আমার সেরে নিতে হবে। দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদের সামনে বিভিন্ন সময় কিন্তু আমি আমার যে জায়গাতে আমি কাজ করি আমি সেগুলা আমার এর আগে ভিডিওতে আমি দিয়ে রেখেছি। তো এখানে আমি আপনাদেরকে সবসময় বলি যে এখানে কোনো এভাবে লোক তারা নেয় না। আরামকোতে লোক বিভিন্ন সাপ্লাই ডিমান্ড দিলে তার সাপ্লাইয়ের মাধ্যমে ইন্টারভিউ পাশ করলে তারপর এখানে এসে কাজে জয়েন হতে হয়। এইভাবে সিস্টেমগুলো হচ্ছে। তো আপনারা আমার ভিডিওগুলো দেখেন বিভিন্ন জায়গা থেকে এবং অনেকে বাংলাদেশ থেকেও দেখেন, তারা আমাকে প্রশ্ন করেন যে ভাই আরামকোতে ভিসা দেওয়া কোনো লোক নেয় কি না। আরামকোতে কোনো ভিসা দেওয়া ভাই লোক নেয় না। তো জিনিসগুলো আপনাদেরকে আমি বারবার বলি, তারপর আপনারা অনেকে হয়তো বা জানেন না। তো যাই হোক, সকালবেলা কাজ আমি সেরে নিচ্ছিলাম, তো আপনাদেরকে সাথে শেয়ারও করলাম।
তো সকালবেলা নাস্তা করব কিছুক্ষণ পরে। তো আমি যেখানে আছি বর্তমান, এটা হচ্ছে তানাজিব মানে জুলুব যে প্রজেক্টে, ঠিক আছে, এটা আপনার সাফানিয়াতে, দাম্মাম যে জুবাইল, জুবাইল থেকে প্রায় 2.5 ঘন্টা কি 3 ঘন্টার রাস্তা। তো আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন, তো কেমন লাগে ভিডিওগুলো তা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটু শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য ভাইরা দেখতে পারে আমার ভিডিওগুলো। আমি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি। এবং এটা হচ্ছে যে অফিসের ভিতরে আমি আমার গত যে ভিডিওগুলো বা আগের যে ভিডিওগুলো আমি দিয়ে রেখেছি, প্রত্যেকটা ভিডিওর মধ্যে কিন্তু আমি এখানে আরও অনেকগুলো ভিডিও দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন। তো এখন আমি এই দেখতে পাচ্ছেন আমাদের যে অফিসের যে ভিতরে যে স্পেস বিশাল বড়, এবং এরপর এটা হচ্ছে একজন স্যারের সিনিয়র প্রজেক্ট ইঞ্জিনিয়ার। তো স্যারের রুমে আমি আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি। এইখানে এক একজন আলাদা আলাদা কিন্তু স্যারের কিন্তু আলাদা কোনো ডেস্ক থাকে, দেখতে পাচ্ছেন। যারাদের পোস্ট, যে যার যার যে পোস্ট তাদের ওই আলাদা আলাদা রুম থাকে। তো এটা হচ্ছে সিনিয়র প্রজেক্ট ইঞ্জিনিয়ার, উনি একজন সৌদি। তো ওনার রুমে কিন্তু আমি চলে আসছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে একটা রুমের মধ্যে কী কী থাকে এবং A to Z। তো অফিসিয়াল কাজে যে বিষয়গুলো হচ্ছে, আপনাকে এখানে মাস্ট বি ইংলিশ, অ্যারাবিক এবং হচ্ছে হিন্দি অবশ্যই আপনার জানা থাকতে হবে। অফিসিয়াল কাজে আপনার যদিও এই সমস্ত কাজের ডিমান্ড খুব কম আসে, সীমিত। আর এগুলা কাজের ডিমান্ড আসার পর আপনার যে সাপ্লাইয়ের মাধ্যমে তারপরে ডিমান্ড দেয়। তো আমি এখন চলে আসি ক্যান্টিনে। আরামকোর যে স্যাররা তাদের যে নাস্তার জন্য বা তাদের যে খাওয়ার যে ক্যান্টিন, যেখানে তার স্যাররা যে খাওয়া দাওয়া করে, দেখতে পাচ্ছেন, সেই ক্যান্টিনে চলে আসলাম। এবং এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে এখানে অনেক আছে যারা টি বয় হিসাবে কাজ করে। এবং ফ্রিজে আমি দেখছি, দেখতে পাচ্ছেন যে এখানে সকল ধরনের কিন্তু আপনার খাবার দেখতে পাচ্ছেন রাখা আছে ফ্রিজের মধ্যে, কোমল পানীয় এবং এনার্জি ড্রিঙ্কস সহ বিভিন্ন ধরনের চকলেট। এবং এটা হচ্ছে টি বয়ের যে সেকশন ক্যাটারিং, এবং আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো আমি সকালে নাস্তা করার জন্য এখানে চলে আসছি, তো নাস্তা করব। আপনারা অনেকে বলেন যে ভাই এখানে কোনো লোক নেয় কিনা। আসলে এখানে কোনো লোক এখন আর লাগে না। এখানে আপনাদেরকে আমি শুরুতেই বলছি যে এখানে আপনার ডিমান্ড যদি দেয় সাপ্লাইয়ের মাধ্যমে, তখন এগুলাতে তখন লোক নেয়। আর এখানে এখন যে পরিমাণ লোক আছে আর কোনো লোকের এখানে প্রয়োজন নেই, দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনারা যারা ফ্রি ভিসাতে আসেন, তারা আপনারা দাম্মাম জুবাইলে আসলে এখানে আপনারা বিভিন্ন ধরনের কাজ পাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।